আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন borkha বিডি থেকে আপনাদের জন্য খুবই পছন্দের আপনাদের এই butterfly borkha নিয়ে। এটা যতবার আসে ততবার কিন্তু আপনাদের দেখানো হয়, কারণ কি জানেন, প্রত্যেকবার কিন্তু নতুন নতুন প্রিন্ট আসে।
হুম হুম
এবার আপনারা দেখবেন জাগের প্রিন্ট কিন্তু খুব কম নেই বললেই চলে, সব নতুন প্রিন্ট।
মানে দুই একটা কালার থাকে।
দুই একটা কালার রিপিট আসে, থাকলে আর কি নিয়ে আসা হয়, আদারওয়াইজ কিন্তু রিপিট আনা পসিবল না।
হ্যাঁ হ্যাঁ
আর একটা জিনিস বলে দিই, কাপড়ের ব্যাপারটা একটু ক্লিয়ার করি। এইটা হচ্ছে এক কালারের পোর্শনটা হবে অরিজিনাল দুবাই চেরি, আর প্রিন্টের পোর্শনটা হবে সেঞ্চুরি অ্যালেক্স প্রিন্ট, ঠিক আছে, একদম প্রিমিয়াম।
জি হ্যাঁ, সেঞ্চুরি অ্যালেক্স প্রিন্ট।
গলায় ভাবে তিনটা বাটন ওয়ার্ক থাকবে, এটার সাথে কোমরে ম্যাচিং বেল্ট থাকবে, যার কারণে এটা যদি আপনার 30-32 বডির উপরও পড়তে চান পড়তে পারবেন। এক্সট্রা স্লিভস ভিতরে দেওয়া থাকবে কমফোর্টের জন্য।
হ্যাঁ, এই যে
ওকে, আর বডি সাইজ হবে কি 48 পর্যন্ত, তাই না?
ভেতরে এক্সট্রা একটা হাতা দেওয়া। হ্যাঁ, বডি সাইজ 48, লং হবে 50, 52, 54, 56।
আচ্ছা, লং হবে 50, 52, 54, 56। আর এটার মধ্যে কালার পাবেন অনেকগুলো। হিজাব সহ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 1550, আর যদি হিজাব ছাড়া নিলে 1250 টাকা।
1550 টাকা। আর হিজাব ছাড়া নিলে 1250 টাকা।
ওকে, সো এবার আমরা হচ্ছে কালারগুলো দেখাবো, কারণ এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এবার আপনাদেরকে ধৈর্য ধরে কালারগুলো দেখতে হবে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু চাইলে শোরুম ভিজিট করতে পারেন, সারা বাংলাদেশে কিন্তু তারা হোম ডেলিভারি করে থাকে। শুধু ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হয়।
জি জি, অনলি 1250 টাকা থাকবে।
প্রাইসটা কি? ওকে, আর হিজাব সহ নিলে 1550। হিজাব একদম এই এক কালারের সাথে ম্যাচিং হবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়।
1550 টাকা। হ্যাঁ, ম্যাচিং থাকবে। জি
দেন এটা ব্ল্যাক, দামটা কি?
জি, প্রাইস হচ্ছে অনলি 1250 আর হিজাব সহ 1550।
ওকে, আরো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখাবো।
আর 6 পিস নিলে আপনারা হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের শপটা কিন্তু হোলসেল শপ, আমরা ফুল বাংলাদেশ।
হোলসেল শপ, পাইকারি যা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
এই কালারটা কিন্তু রিপিট আসছে, কালারটা প্রচুর হিট কালার, ঠিক আছে, অনেক হিট।
জি হ্যাঁ, প্রচুর রানিং কালার।
কালার কম্বিনেশনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। প্রাইসটা কি?
জি,
ওয়াও, এটাও রিপিট আসছে। এই প্রিন্টটা খুবই সুন্দর ভিউয়ার্স। এই কালার কম্বিনেশনগুলো দেখা যায় যারা স্কুল কলেজের আপুরা আছে বা টিনেজার আছে তাদের অনেক বেশি পছন্দের।
সব ইয়ার্স এর আপুরাই পড়তে পারবেন।
বিশেষ করে এটা সবাই পড়তে পারে, বাট এই borkhaটা একটু টিনেজ যেসব আপুর আছে তাদের কাছে একটু বেশি পছন্দের।
জি
সো নিয়ে নিতে পারেন কিন্তু রেগুলার স্কুল কলেজে বাইরে ইউজের জন্য একদম বেস্ট অপশন। প্রাইসটা একই
জি, প্রাইস অনলি 1250, হিজাব সহ 1550।
1550। ওকে, এটা একটা আছে ব্লুর মধ্যেই, বাট প্রিন্ট চেঞ্জ। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, দেখুন এটাও খুব সুন্দর। প্রাইসটা একই থাকছে, তাই না?
জি, 1550।
1250 আর 1550, হিজাব অ্যাড করলে 1550। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরো যে কালার আসছে, এগুলো এখন আর কি মানে একদম নতুন কালার, এখনো ডিসপ্লে করা হয়নি আর কি, আপনাদেরকেই দেখানো হচ্ছে ফার্স্ট।
একদম নতুন আসছে, আজকে এসেছে।
সো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।
এই যে অলিভ কালারের মধ্যে।
অলিভের মধ্যে এই প্রিন্টটা এত সুন্দর, বডিটা ব্ল্যাকের মধ্যে, মানে প্রিন্টের সাথে কিন্তু এই কালার কন্ট্রাস্ট করা হয়েছে, যার কারণে কিন্তু এগুলো দেখতে খুবই ভালো লাগে। এটা প্রাইস একই
জি, হিজাব সহ নিলে 1550 আর হিজাব ছাড়া নিলে 1250।
1250। আচ্ছা, দেন এইটা ওয়াও, সি গ্রিনের মধ্যে সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে আর কি।
এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকবে।
প্রাইসটা একই,
আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, আপনারা কিন্তু শপে এসে দেখেও নিতে পারেন। আর অনলাইনে যদি নিতে চান, আপনাদের কোনো কনফিউজ হওয়ার কারণ নেই, আপনারা হচ্ছে দেখে শুনে নিতে পারবেন ডেলিভারি ম্যান থেকে।
মানে সামনে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। এই যেটা একটা কালার আছে, এই কালারটা নতুন আসছে, খুব সুন্দর সুন্দর কালার, প্রিন্ট কালার কম্বিনেশন এত সুন্দর।
wine কালারের মধ্যে এটা।
এই যে ওয়াইন আর মেরুন কম্বিনেশন দেখতে খুবই ভালো লাগছে কিন্তু। প্রাইসটা একই 1550, আর হিজাব সহ নিলে, আর হিজাব ছাড়া নিলে হচ্ছে আপনাদের জন্য 1250।
জি, এই যে এই কালারটা অনেক একটা রানিং প্রোডাক্ট।
যেটা লাস্টে দেখাচ্ছি এটা কিন্তু অনেক হিট একটা কালার, মানে ব্ল্যাক সাথে প্রিন্টটা অনেক বেশি ভালো কিন্তু, মানে সুন্দর লাগছে কিন্তু, ভালো লাগছে আর কি। সো এটার প্রাইস একই, ওকে
জি, হিজাব সহ নিলে হচ্ছে আপনার 1550, হিজাব ছাড়া নিলে 1250 টাকা।
1250, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন ফ্যাশন borkha বিডি, যেটা হচ্ছে আপনার গ্রিন সনিকা শপিং মলের চারতলাতে, দোকান নাম্বার হচ্ছে আপনার 10, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।